নমস্কার বন্ধুরা, উচ্ছে সাধারণত আমরা ভাজা খাই অথবা সেদ্ধ খাই অথবা অল্প বিস্তর একটু শুক্তোতে দিয়ে খাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি উচ্ছে দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি। যারা উচ্ছে খেতে চায় না বা তেতোর জন্য খেতে চায় না তারাও খাবে এবং সমস্ত পুষ্টিগুণ সহ খেতে পারবে। তো প্রথমেই আমি এখানে তিনটে উচ্ছে নিয়েছি আর তিনটে গোটা পেঁয়াজ নিয়েছি। উচ্ছে আর পেঁয়াজটাকে জল দিয়ে ধুয়ে খুব ভালো করে জলটা মুছে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এতটা তেল দেখে ভয় পেয়ে যাবেন না, এই রান্নাতে কিন্তু এতটা তেল লাগবে না, নামমাত্র তেলেই এই রেসিপিটা হবে। আপনারা পুরো video টা দেখলেই বুঝতে পারবেন। তো তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এই গোটা উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে গোটা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। আর উচ্ছের কিন্তু আমি কোনো কিছুই বাদ দিইনি, উচ্ছে গোটা উচ্ছেটাই আমি তেলের মধ্যে দিয়েছি আর পেঁয়াজের খোসাটা বাদ দিয়ে গোটা পেঁয়াজটাও তেলে দিয়েছি। তো এইভাবে উচ্ছে আর পেঁয়াজগুলোকে লো হিটে ভেজে নেব যতক্ষণ না লালচে রং আসছে। তো এখানে পেঁয়াজ আর উচ্ছেটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে এতটা তেল, এই তেলটা কিন্তু যে কোনো পেঁয়াজের তরকারিতে আপনারা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু পেঁয়াজটা ভাজা হয়েছে সেই জন্য পেঁয়াজের একটা ফ্লেভার থাকবে, কিন্তু কোনো দিক থেকেই উচ্ছের তেতো ভাব তেলের মধ্যে থাকবে না। যেহেতু উচ্ছেটা কোনো দিক থেকেই কাটা নেই সেই জন্য তেলটা কোনোভাবেই তেতো হবে না। সেই জন্য পেঁয়াজ বা আদা রসুনের তরকারিতে এই তেলটা ব্যবহার করতে পারবেন। আর একদমই ভয় পাবেন না, তেলটা কিন্তু এক ফোঁটাও তেতো হবে না। তো পেঁয়াজ আর উচ্ছেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি একটা টিস্যু পেপারের উপর তুলে রাখছি যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা টিস্যু পেপার টেনে নেবে। এবার আমি ওই টিস্যু দিয়েই উচ্ছে আর পেঁয়াজের গাটা খুব ভালো করে তেলটা মুছে নিচ্ছি যাতে এক ফোঁটাও তেল না লেগে থাকে। এবার আমি উচ্ছেটাকে কেটে নিয়ে উচ্ছের ভেতর থেকে দানাগুলোকে বের করে ফেলে দেব, কারণ উচ্ছের দানা খাওয়া মোটেও ভালো নয় পেটের পক্ষে এবং হজমেও অসুবিধা হয়। তবে যদি খুব ছোট উচ্ছে হয় তাহলে কিন্তু দানা শুদ্ধ খাওয়া যেতে পারে। উচ্ছেটাকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। উচ্ছেগুলো কিন্তু ভীষণ সফট হয়ে গেছে, তাই জন্য হাত দিয়েও এই কাজটা করা যেতে পারে। একইভাবে পেঁয়াজগুলোকেও টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো যেহেতু ভাজা হয়ে গেছে তাই খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজ আর উচ্ছেগুলো যেহেতু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে তাই জন্য খুব সহজেই টুকরো করা যাচ্ছে। পেঁয়াজ আর উচ্ছেগুলো কাটা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
আর উচ্ছের দানাগুলো ফেলে দিচ্ছি। এবার আমি এতে কিছু মশলা মেশাবো। তো মশলাগুলো কি কি দেবো দেখে নিন। এখানে নিয়েছি কাঁচা আমকে একটু বেটে নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, মৌরি গুঁড়ো, আর এখানে রয়েছে ধনে গুঁড়ো ও বিট লবণ, আর নিয়েছি সাদা লবণ। এবার এই সমস্ত মশলাগুলো উচ্ছে আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা লবণ ও বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা আম বাটা। এবার পেঁয়াজ আর উচ্ছের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নেব। সমস্ত মশলা যাতে পেঁয়াজ আর উচ্ছের মধ্যে মিক্স হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যেই কড়াইতে আমরা পেঁয়াজ আর উচ্ছে ভেজেছিলাম, তেলটা আমি তুলে পুরো একটা বাটিতে রেখে দিয়েছি। তেল এক ফোঁটাও নেই কড়াইতে। এবার আমি ওই কড়াইতেই মশলা মেশানো উচ্ছে আর পেঁয়াজটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে এক ফোঁটাও তেলের প্রয়োজন হবে না। তেলটা তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে অল্প বিস্তর তেল লেগেছিল ওতেই এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর একটু অল্প লালচে কালার চলে আসবে, তখনই এটা রেডি হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটার রংটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোবে। ভাজা পেঁয়াজ আর ভাজা উচ্ছে, তার সঙ্গে মশলার গন্ধটা অপূর্ব লাগে। তো এই রেসিপিটা এইভাবে ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এটা আপনারা গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। তো উচ্ছের দারুণ টেস্টি রেসিপি। যারা উচ্ছে খেতে ভালোবাসে না, প্রচণ্ড তেতো লাগে, তো তারা একবার উচ্ছেটাকে এইভাবে রান্না করে দেখবেন, উচ্ছের যে তিতকুটে ভাবটা থাকে সেটা অনেকটাই কমে যায় আর খেতে দারুণ টেস্টি হয়। আর রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে subscribe করে রাখবেন। আগামী দিনেও আপনাদের সঙ্গে ভালো ভালো রেসিপি শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।